নায়ক মান্না ক্যারিয়ার জীবন শুরুর দিকে স্ত্রীর টাকায় চলাফেরা করতেন। মান্না বেকার জেনেও তার স্ত্রী তাকে বিয়ে করেছিল, অথচ মান্নার স্ত্রী শেলি মান্না ছিলেন একজন পাইলট। স্ত্রীর টাকায় চললেও প্রচুর দান করতেন নায়ক মান্না। যদিও একসময় ক্যারিয়ার জীবনের উত্থানে প্রচুর টাকা পয়সা ইনকাম করেছিলেন তিনি, কিন্তু পৃথিবীতে তার সফলতা ছিল খুব অল্প সময়ের। তিনি বেঁচে ছিলেন 43 বছর, আর তার ক্যারিয়ার জীবন ছিল 22 বছরের। নিজেকে তৈরি করার শেষ সময়ে এসে তিনি পৌঁছে যান জনপ্রিয়তার তুঙ্গে, আর তখনই বিদায় নিতে হয় তাকে পৃথিবী থেকে। মানুষের সেবা করার জন্য নায়ক মান্না নিজেই তৈরি করেছিলেন মান্না ফাউন্ডেশন। তার স্ত্রী তাকে এতটাই ভালোবেসেছিলেন যে মান্না চলে যাওয়ার পর তিনি আর বিয়ে করেননি, বরং অভাব অনটনের মধ্যেও মান্নার তৈরি করা মান্না ফাউন্ডেশন তিনি এখন চালিয়ে যাচ্ছেন। এটার চেয়ারপারসনও তিনি। ঢাকাই ছবির পর্দা কাঁপানো নায়ক ছিলেন প্রয়াত চলচ্চিত্র অভিনেতা মান্না। খেটে খাওয়া মানুষের নায়ক ছিলেন তিনি। মৃত্যুর আগ পর্যন্ত উপহার দিয়ে গেছেন অসংখ্য ব্যবসা সফল ছবি। এই অভিনেতার অকাল প্রয়াণে যে ক্ষয়ক্ষতি হয়েছিল চলচ্চিত্র শিল্পের, তা আজও কাটিয়ে উঠতে পারেনি বিএফডিসি। তার শূন্যতা পূরণ করা কখনো সম্ভবও নয়।